আমার নামে ডাকাতি মামলা দিয়েছে এই সরকারের এই বর্তমান যিনি চেয়ারম্যান আছেন ওনার ইশারায় আওয়ামী লীগের একজন পাঠিয়ে 84,000 টাকা ডাকাতি করেছি রাস্তায়, সে মামলা আমার চলমান। চার দোকান চুরি করেছি, সে মামলা চলমান। চাঁদাবাজি করেছি, 2 লক্ষ টাকা চাঁদা চাইছি 25 জনে, সে মামলা চলমান। তার মানে তালা উপজেলাকে মামলায় জর্জরিত করে দিয়েছে তারা বর্তমান যারা নেতৃত্বে আছেন যে উপজেলা চেয়ারম্যান। অর্থাৎ তালা উপজেলার মানুষ আগামী 21 তারিখে ব্যালটের মাধ্যমে জবাব দেবে, এটা উনি বুঝতে পেরে উনি কিন্তু কারচুপি আশ্রয় গ্রহণ করতেছেন। উনি 93টি কেন্দ্রে তিনি 93টি হিন্দু অফিস প্রিজাইডিং অফিসার নিয়োগের ব্যবস্থা করেছেন। আমরা তার বিরুদ্ধে লিখিত অভিযোগ দিয়েছি জেলা রিটার্নিং অফিসারের কাছে। সরকার প্রধানমন্ত্রী যে ঘোষণা দিয়েছেন যে নির্বাচন হবে নিরপেক্ষ, তা বাংলাদেশবাসী সহ সাতক্ষীরা জেলাবাসী তালাবাসী প্রত্যাশা করে নিরপেক্ষ নির্বাচনের। এবং আমরা আপনাদের সকলের কাছে দোয়া চাই তালা উপজেলায় সুশাসন, উন্নয়ন ও মানুষের অধিকার ফিরিয়ে আনার জন্য আজকে নির্বাচনী যুদ্ধে আমি অংশগ্রহণ করেছি। যেহেতু প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন এবং সিইসি বলেছেন।